বিড়াল তাদের সঙ্গী ও কাছের মানুষের নাম চেহারা মনে রাখতে পারে। জাপানের কিয়োটো বিশ্ববিদ্যালয় ও বিজ্ঞান উন্নয়ন সংসদের বিজ্ঞানীদের এক নতুন গবেষণায় উঠে এসেছে, বিড়ালরা পরিচিত মানুষের নাম ও চেহারা এবং তাদের সঙ্গী বিড়ালের নাম ও চেহারা মনে রাখতে সক্ষম। এটি তাদের সামাজিক এবং বুদ্ধিভিত্তিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ দিক হিসাবে দেখা হচ্ছে। পোষা বিড়ালদের সম্পর্কে জানা গেছে যে তারা মানুষের আবেগ, মুখভঙ্গি এবং কণ্ঠস্বর সহজেই চিনতে পারে। এমনকি বড় পর্দায় ছবি দেখেও তারা পরিচিত মানুষের সঙ্গে অপরিচিত মানুষের পার্থক্য করতে পারে। তবে এই নতুন গবেষণায় দেখা গেছে তারা নাম ও চেহারা মেলানোর ক্ষমতাও রাখে। ডক্টর সাহো তাগাদি এবং তার দল দুটি ভিন্ন পরিবেশে থাকা বিড়ালদের নিয়ে গবেষণা চালান। বাড়িতে থাকা বিড়াল, যেখানে কম সংখ্যক মানুষের সংস্পর্শে থাকে, আর ক্যাট ক্যাফের বিড়াল, যেখানে অনেকে বিড়াল একসঙ্গে থাকে এবং ভিন্ন দর্শনার্থীর সঙ্গে যোগাযোগ করে। পরীক্ষার জন্য বিড়ালদের স্ক্রিনে একটি পরিচিত এবং অপরিচিত বিড়ালের ছবি দেখানো হয় এবং সেই সঙ্গে নামও উচ্চারণ করা হয়। কিছু ক্ষেত্রে নাম ও চেহারার মিল রাখা হলেও কিছু ক্ষেত্রে তা অসঙ্গতিপূর্ণ করা হয়। যেসব বিড়াল তুলনামূলক বেশি সদস্য বিশিষ্ট পরিবারে থাকে এবং মানুষের সঙ্গে দীর্ঘ সময় কাটায়, তাদের নাম চেহারা মেলানোর ক্ষমতা আরও বেশি। বিড়ালের সামাজিক বুদ্ধিমত্তা নিয়ে গবেষণায় একটি নতুন দিক উন্মোচন করা হয়েছে। এই গবেষণার ফলাফল পোষা প্রাণীদের সঙ্গে মানুষের যোগাযোগ ও বোঝাপড়ার ক্ষেত্রে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করতে পারে। তাসপিয়া তাবাসসুম, eShomoy, Dhaka.